আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। সৌদি আরব থেকে যারা বাংলাদেশে চলে যেতে চান, যাদের ইকামাতে হুরুফ আছে বা আপনাদের যাদের আকামা এক্সপায়ার 1 বছর, 2 বছর, 3 বছর বা এরও অধিক, তো অনেক প্রবাসী ভাই রয়েছে যারা সৌদি আরবে অনেক দিন যাবৎ ধরে রয়েছে, যাদের ইকামা এক্সপায়ার, তারপর হচ্ছে ইকামাতে হুরুফ দেওয়া, কিন্তু তারা বাংলাদেশে যেতে পারতেছে না, বা অনেকের নামে মামলা আছে, এর কারণে সে বাংলাদেশে যাইতে পারতেছে না। তো আপনারা কিভাবে বাংলাদেশে যাবেন সেই বিষয়ে কথা বলবো আজকের এই ভিডিওতে। তো পুরো ভিডিও জুড়ে সাথে থাকবেন, আশা করি এই ভিডিও থেকে বিস্তারিত জানতে পারবেন। আপনার ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি কিভাবে বাংলাদেশে যাবেন? তো প্রিয় দর্শক, আমরা জানি যে ইকামার মেয়াদ না থাকলে কিন্তু ছুটিতে যাওয়া যায় না, এবং কি আপনার শরিকা থেকে বলেন, কোম্পানি থেকে বলেন, সেই ক্ষেত্রে কিন্তু ইকামা রিনিউ না করলে কিন্তু দেশে পাঠাতে পারবে না কোনোভাবে, ছুটিতে বা একবারে কোনোভাবেই পাঠাতে পারবে না। সেক্ষেত্রে আপনার ইকামা রিনিউ করতে হবে। এখন বিষয় হচ্ছে, আপনার কুফিল যদি আপনার ইকামা রিনিউ না করে, বা যদি দেখেন যে আপনার ইকামা অনেক দিন ধরে এক্সপায়ার, আপনি দেশে যেতে চাচ্ছেন, আপনার কুফিলকে বলতেছেন, কিন্তু আপনার কুফিল আপনাকে কোনোভাবেই ছুটিতে পাঠাইতেছে না বা একবার পাঠাইতেছে না, তো সেই ক্ষেত্রে আপনি মক্তবাল আমেলে যেতে পারেন বা জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাসে গিয়ে আপনি তাদের সহযোগিতা নিয়ে আপনি ফাইনাল এক্সিট অর্থাৎ স্পেশাল এক্সিট লাগাতে পারবেন। এক্স্যাক্টলি এক্সিটটা লাগতে 1 থেকে 4 মাসের মতো সময় লাগে, বা এর আগেও হয়ে যায়, অনেকের আগে হয়ে যায়। তো এক্সিটটা লাগার পর ওইখান থেকে আপনাকে কল দিবে বা SMS এর মাধ্যমে জানাবে বা মেইল করে জানাবে আপনার এক্সিট লেগে গেছে। তো তখন আপনি টিকিট কেটে বাংলাদেশে চলে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আপনার ইকামার যদি মেয়াদ থাকে সেই ক্ষেত্রে আপনি কিভাবে বাংলাদেশে যাবেন? আপনার ইকামার মেয়াদ যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই বাংলাদেশে যেতে পারবেন না। আপনার কুফিল যদি আপনাকে খুরুজে নেহায় বা ফাইনাল এক্সিট যদি না দেয় সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই যেতে পারবেন না, এবং আপনাকে কিন্তু কোনোভাবেই দেশে পাঠাবে না জেদ্দা কনসুলেট বা রিয়াদ দূতাবাস বা মক্তবাল আমেল। আপনার ইকামার মেয়াদ যদি থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনোভাবেই দেশে যেতে পারবেন না আপনার কুফিলের অনুমতি ছাড়া। আপনার ইকামার মেয়াদ যতদিন থাকবে ততদিন আপনাকে সৌদি আরবে থাকতে হবে। আপনার ইকামার মেয়াদ যদি শেষ হয়ে যায় সেই ক্ষেত্রে আপনি রিয়াদ দূতাবাস বা জেদ্দা কনসুলেট থেকে আপনি ফাইনাল এক্সিটের জন্য আবেদন করতে পারবেন এবং কি ট্রাভেল পাস নিয়ে আপনি চলে যেতে পারবেন। এটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে। এবং কি আরও একটি উপায় রয়েছে, যাদের ইকামার মেয়াদ নেই, যাদের ইকামা এক্সপায়ার এবং কি হুরুফ দেওয়া আছে, এবং কি যাদের ইকামার মেয়াদ আছে, তারা কিন্তু চাইলে আপনার পুলিশের কাছে ধরা দিয়ে দেশে যেতে পারবেন যে কোনো মুহূর্তে। এবং কি আপনি যদি ধরা দেন সফর জেলে হয়তো আপনাকে 1 মাস, 2 মাস, 15 দিন, 20 দিন এরকম থাকতে হবে। এক একজনের এক এক রকমভাবে থাকতে হয়, অর্থাৎ এটা তাদের সিস্টেম অনুযায়ী চলে। সফর জেলে আপনাকে জেল খেটে তারপরে বাংলাদেশে যেতে হবে, এটাই হচ্ছে একমাত্র উপায়। আপনার ইকামার মেয়াদ থাকলে আপনি এইভাবে যেতে পারবেন। একমাত্র উপায় হচ্ছে ধরা দিয়ে তারপরে জেল খেটে তারপরে বাংলাদেশে যেতে পারবেন। তো প্রিয় দর্শক, আশা করি কথাগুলো বুঝতে পেরেছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালাম আলাইকুম।